মাইলস্টোন স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, ওনার সাক্ষাৎকার শুনলাম। উনি খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আপনি একটু কল্পনা করেন, এই স্কুলে এটা তো কোনো বাস স্টেশন না, রেল স্টেশন না, বাজার না, রাস্তাঘাট না, যে অগণিত মানুষ আছে, আমরা তো জানি না আসলে কতজন মারা গেল। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে অত্যন্ত নিয়ম শৃঙ্খলায় লিপিবদ্ধ আছে কতজন আসছে, কতজন আসে নাই, কতজন ছাত্রছাত্রী ক্লাসে উপস্থিত আজকে। তার মানে পরিসংখ্যান হিসাব খুব স্পষ্ট। তাছাড়া তিনি এটাও বললেন যে প্রত্যেক সন্তানের মা বাবা আছে, অভিভাবক আছে না। ধরেন আমি আপনি খুব খোঁজ করতেছি যে আসলে কতজন মারা গেল, সাংবাদিক সহ সবাই, তাদের মা বাবা তো আছে। এমন তো না যে তাদের সন্তান স্কুলে গেছে উনি জানে না, হঠাৎ করে সন্তান বড় হয়ে গেছে পরিবারে উনি জানে না, ব্যাপারটা এরকম না। তিনি বলছেন কোনো কারণেই সংখ্যা কমিয়ে দেওয়ার কোনো অপশন নেই, নেই, নেই। আমরা যে জায়গায় এখন প্রশ্ন রাখতে পারি যে ওই যে দেখেন আমার ছেলের স্কুল ব্যাগে ভাঙা বিমান ঝুলায় রাখছে, এমনি ওই যে চীনের দিকে ভাঙ্গারি বিমান দিয়ে কেন ট্রেনিং করবে, আমরা এই প্রশ্ন করতে পারি। কেন বিশ বছর আগের পুরনো বিমান দিয়ে বাংলাদেশ চলবে? আমরা প্রশ্ন করতে পারি কেন জনবহুল এরিয়াতে এই বিমান চলবে এবং অদূর ভবিষ্যতের জন্য না চলে, এখনো নাকি মাইলস্টোনের উপর দিয়ে বিমান আসা যাওয়া করে, এই জায়গাটায় আসা যাওয়া করবে। আমরা প্রশ্ন রাখতে পারি যে এই বিমানবন্দরের কাছাকাছি এই স্পটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কেন থাকবে? আমরা প্রশ্ন রাখতে পারি জনবহুল এরিয়াতে বিমানবন্দর কেন, এবং এই জায়গায় ট্রেনিং মানে কেন এই আয়োজন? আমরা এই প্রশ্নগুলো রাখতে পারি। আমরা প্রশ্ন রাখতে পারি এই বিমানের ব্ল্যাক বক্স কোথায়, যেটা নৌ পরিবহন উপদেষ্টা বলছেন যে ব্ল্যাক বক্সই বলে দেবে বিমানের কি সমস্যা ছিল, এবং আজকে আজকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় লিখছে। আমরা প্রশ্ন রাখতে পারি যে জনাবা শিক্ষিকা মেহেরিন, মাহেরিন সম্ভবত নাম, যিনি প্রায় বিশ জন বাচ্চাকে বাঁচিয়ে নিজেই চলে গেলেন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় কেন দাফন করা হয়নি? কেন তার জানাজাতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপদেষ্টারা উপস্থিত হয়নি? আমরা সেই ব্যর্থতার কথা উল্লেখ করতে পারি। আমরা প্রশ্ন রাখতে পারি শিক্ষা উপদেষ্টার মূর্খতার বিষয়ে, ওই সচিবের বিষয়ে যে আপনার অনর্থক গ্যাঞ্জাম বাজাইছে, এরকম শোকাবহ রাষ্ট্রীয় শোকের মধ্যে সে পরীক্ষার আয়োজন সিদ্ধান্ত অটল ছিল, পরে বাতিল করছে রাত্রে তিনটায়, সাড়ে আটটায় ওয়েবসাইটে দিচ্ছে, দশটায় পরীক্ষা। এই মূর্খদের ব্যাপারে আমরা কথা বলতে পারি। কিন্তু যেই কথাটা বেশি উঠছে যে এখান থেকে আপনার স্কুলের বাচ্চা কাচ্চা অনেক ছিল, অনেক মারা গেছে, বাকিদের নাই, গোপন করা হয়েছে। তাহলে ওই শিক্ষিকার সাথে সকলেই প্রশ্ন করছে। আরো একজন শিক্ষিকা লিখা দিছে যিনি ছিলেন এটার ভিতরে কর্নারে, যে বাচ্চার মা বাবারা কোথায়? আপনারা বলছেন এটা কি একটা স্কুল, তো এটা লিপিবদ্ধ করা আছে, অফলাইন অনলাইন আপনার সবভাবে লিপিবদ্ধ আছে কতজন আসছে, কতজন উপস্থিত ছিল। তাহলে বাড়তি কথাগুলো কেন আসছে? আচ্ছা, প্রথম দিক থেকে আমি আপনি সবাই আমরা চাপ দিছি, যেহেতু বাংলাদেশ যে পলিটিক্স করে এগুলো নিয়ে, যেন এটাতে পলিটিক্স অ্যাড না করতে পারে, যেন কোনো ধরনের গেম খেলতে পারে না, সকলের চাপ ছিল। এই চাপের মধ্যেও এই কর্তৃপক্ষ এই দুঃসাহস তো দেখানোর কথা না। আর দুঃসাহস যদি দেখিয়েই থাকে তাহলে ওদের এত এত সংখ্যা বলছে, তাহলে মা বাবা কোথায়? এটা মা বাবা আছে না রে ভাই? আচ্ছা, আমরা এটা বলতে পারি যে অতি দ্রুত সময়ে সেটার পর্যবেক্ষণ করে সংখ্যাটা দিতে পারে নাই কেন, এই ব্যর্থতা আমরা বলতে পারি। কিন্তু ওই সময় তো জানেন যে প্রচুর মানুষ এখানে গ্যাঞ্জাম লেগে গেছে। আমি সকল সবকিছু বলছি প্রধান শিক্ষিকার কথার আলোকে এবং মাইলস্টোন স্কুলের একজন শিক্ষিকার ফেসবুক স্ট্যাটাস পরে, যেহেতু তারা এখানে গুরুত্বপূর্ণ দায়িত্বে, তাদের চাইতে তো আমি আপনি ভালো জানি না। তারা বলছে এবং তারা তাদের গুরুত্বপূর্ণ যুক্তি দিয়ে বলছে। এরপরেও আশা করি এই ব্যাপারে কথা হবে। আমাদের এখন কথা হচ্ছে যে এই জনবহুল এরিয়াতে ট্রেনিং কোনো ভাঙ্গারি বিমান বাংলাদেশ কতদিন চলবে, আধুনিক বিমান কেন কিনবে না, রাষ্ট্রীয় মর্যাদায় কেন মাহেরিনকে, শিক্ষিকা মাহেরিনকে মর্যাদা দিয়ে দাফন করা হয়নি, আরো অনেক অনেক এই প্রশ্নগুলো আমরা করবো যে আমাদের বাংলাদেশ আর এরকম মরণ ফাঁদ কতদিন থাকবে। ঢাকা শহর তো মনে করেন মহান আল্লাহ পাক না করুক একবার ভূমিকম্প হলে নাই, দেখবেন লাখ পাঁচেক নাই, যেহেতু ওভার সব থাকে, প্রতি বর্গ কিলোমিটার প্রায় চুয়াল্লিশ হাজার সম্ভবত, পৃথিবীর দ্বিতীয় ঘনবসতি, এই ঘনবসতি এলাকায় ট্রেনিং, এই বিমানের ট্রেনিং আর চলবে না। পৃথিবীর অন্যান্য দেশে ওই সাগরে মরুভূমিতে ওইগুলোতে হয়। তো আমরা এই প্রশ্ন রাখি। আর ওই যে সংখ্যা কমায় দিছে, এই বাচ্চা কাচ্চারে উধাও করে দিছে, ব্যাপারটা এরকম না, শিক্ষিকাদের ব্যাখ্যা অনুযায়ী। তারপর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে শ্রদ্ধা করি, আপনারা আপনাদের মতামত দিবেন।